হবে না ছোট হাতে হবে সেটা বলো।
এফটা হচ্ছে বড় হাতের, এফ আর হচ্ছে ফানি, এফ মানে হচ্ছে ফানি, আর হচ্ছে সি হচ্ছে কমেডি, আর বি হচ্ছে বিনোদন।
হুম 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 হুম
এই হচ্ছে এফ সি বি স্টুডিও। তো এফ সি বিটা আপনি বড় হাতে লিখবেন, আর হচ্ছে আপনার স্টুডিওটা এটা ছোট হাতে লিখবেন।
হুম হুম স্টুডিওটা আমরা কিভাবে লিখবো সেটা বলেন।
হ্যাঁ, ঠিক আছে। S
Studio,
S T U S two D I O studio, S T U D I O studio.
hmm studio.
এ সবাই জানে, একটা বাচ্চাও এটা লিখতে পারবে।
আচ্ছা যাই হোক, এফসিবি স্টুডিওর মাধ্যমে আমরা কি কি ভিডিও পাবো?
হ্যাঁ, বুঝলেন। এফসিবি স্টুডিওর মাধ্য দিয়ে আপনি পাবেন যেমন হচ্ছে শর্ট ফিল্ম, একদম শর্ট ফিল্ম এই মোটামুটিভাবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পাবেন আপনি।
হুম হুম
সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন কি সচরাচর যে সংসারে, সংসারের মধ্যে যে সব ঘটতেছে, দেখা যাচ্ছে কি যে বাবার অনেক সম্পত্তি আছে, কিন্তু সে বাবাকে ছেলে খাইতে দিতেছে না, কোনো মান মর্যাদা দিতেছে না, তাকে কোথায় রাখতেছে।
হুম
এমনও দেখা গেছে কি যে বাবার গায়ে ছেলেরা হাত পর্যন্ত তুলে।
মানে আজকালকার মানে আজকালকার ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, আজকালকার ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আজকালকার ঘটনাগুলোই তুলে ধরে আমরা সেটাকে একটা করে শর্ট ফিল্ম করতেছি।
হুম
হ্যাঁ, তারপরে মজার কাহিনী, শর্ট ফিল্ম যেগুলো আছে মজার কমেডিয়ান কমেডিয়ান ফিল্ম ফিল্মের মতো ছোট ছোট, যেমন এক একজন ঠক, সেই ঠক কোথায় গেল, ঠগরামি করতে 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 শেষ পর্যন্ত ও মরা অব্দি, মানে মরে গেল, কিন্তু সে ঠগিয়ে গেল।
হুম মোরাব্দি মোরাব্দি।
তাকে দেখবেন বাসে লটকানো আছে, হ্যাঁ, সে ঠগিয়ে গেল।
হুম মানে বর্তমানে মানে বর্তমানে যে বর্তমানে যে সিস্টেমটা আছে, বর্তমানে সিস্টেমের মধ্যে মানে যতগুলো মানে কাহিনী, সেসব কাহিনী মানে ওই এফসিবি স্টুডিওর মাধ্যমে আমরা সব কিছু পাবো, তাই না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সব পাবেন স্টুডিওতে পাবেন, দেখতে পাবেন। হ্যাঁ, কিন্তু হ্যাঁ এখনো আমরা বড় হইতে পারিনি, কেবল শুরু করলাম।
হুম
হ্যাঁ, তো এর মধ্য দিয়ে আমরা দেখি যত চেষ্টা করি তত ভালো করতে পারবো।
হুম
এখন ভালো করব আমরা এই যে দর্শকদের উপর থেকে।
না না না, এটা তো নিশ্চয়, এটা তো নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
দর্শক যতক্ষণ আপনাদেরকে সাপোর্ট করবে না, চ্যানেলকে সাপোর্ট করবে না, ততক্ষণ তো উপরে উঠা মুশকিল আছে।
করবে না। হুম হুম, আমরা কিছুই করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সঠিক কথা।
হ্যাঁ, এটা তো একশো বার, এটা তো শিওর।
এখন মনে করেন দর্শক যদি আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখে তাহলে আমরা নিশ্চয়ই উপরে উঠতে পারবো, বা আমাদের যেটা একটা আশা আকাঙ্ক্ষা আছে যে আমরা এইরকম একটা রাস্তায় চলে যাব, একটু উঁচা পদে চলে যাব, তো সেটা হচ্ছে দর্শকদের উপর।
হুম মানে দর্শকদের এরকম মানে এমন সিস্টেম করতে হবে, আপনারা এমন ভিডিও করবেন মানুষের মনের মধ্যে যদি লাগে, হ্যাঁ দর্শক।
এখন হুম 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 হ্যাঁ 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 মনে হয় যে আমরা যেসব ভিডিও করতেছি এখনো ছাড়িনি, এখন তো আমরা ছোট ছোট কন্টেন্টগুলো ছাড়তেছি, তো এখন বড় ছাড়বো, সেগুলো বোঝার মতো হবে যদি দর্শক শেষ পর্যন্ত দেখে, তাহলে মজা অবশ্যই পাবে, এটা আমার গ্যারান্টি।
হুম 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 না, নিশ্চয় নিশ্চয়।
হুম হুম
দর্শক যদি আপনাদের চ্যানেলের মাধ্যমে, এই শর্ট ফিল্মের মাধ্যমে, তারপরে হাস্যকরের মাধ্যমে যদি দর্শক পায়, তাহলে এটা নিশ্চয়ই লাস্ট অব্দি দেখবে।
হুম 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 অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে। এখন দেখা গেল যে শুরুতে এমন কোনো শর্ট ফিল্ম আমরা তৈরি করছি যেগুলোতে দেখা গেল যে শুরুতে কোনো মজা নাই, কিন্তু দেখবেন আপনি এক পঞ্চাশ সেকেন্ড বা ষাট সেকেন্ড যাওয়ার পরে সেটাতে কিন্তু মজা শুরু হয়ে যায়।
মানে ডাইলের মজা তলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে কথা হচ্ছে যে ডাইলের মজা তলে, ডালের মজা তলে।
তাই না? ঠিক তো? হ্যাঁ, মানে বন্ধুরা আপনারা লাস্ট অব্দি লাস্ট অব্দি আমাদের এই শর্ট ফিল্মগুলো লাস্ট অব্দি দেখবেন, আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবেন। আপনারা লাস্ট অব্দি দেখেন, লাস্ট অব্দি দেখবেন, অবশ্যই মজা।
না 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 চেষ্টা ছাড়া যাবে না।
চেষ্টা ছাড়বো না, হ্যাঁ চেষ্টা ছাড়বো না, চেষ্টা করব দর্শকদেরকে আনন্দ দেওয়ার। হ্যাঁ দর্শকরা আপনারা আমাদেরকে অবশ্যই অবশ্যই একদম অবশ্যই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা আমাদের শর্ট ফিল্মগুলো দেখবেন, আর এই যে শর্ট ভিডিওগুলো দেখবেন, কমেডিয়ান ভিডিও এসব আছে, হ্যাঁ আপনারা দেখবেন, অবশ্যই মজা পাবেন। মজা তো পাবেনই, এটা শিওর, এটা একদম শিওর।
শিওর শিওর,
তাহলে দর্শকরা আপনারা দেখবেন, কমেন্ট করতে ভুলবেন না, কেননা কমেন্ট করলে পরে আমরা বুঝতে পারবো, চাহে গালি দেন না আপনি, হ্যাঁ দেন একটু, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ওই জায়গাটায় ভুল আছে।
হুম,
ভুলটা বুঝতে না পারলে তাহলে সেটাকে সংশোধন করতে পারবো না, আর আপনাদেরকে ভালো লাগবে না, আমাদের আশা আকাঙ্ক্ষা যেটা আছে সেটা পূর্ণ হবে না।
অবশ্যই, হুম, সে অবশ্যই।
এটা কিন্তু আপনাদের হাতে, এটা আপনাদের হাতে।
যাই হোক দর্শকরা, আপনারা লাস্ট অব্দি দেখবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অবশ্যই করবেন।
অবশ্যই করবে।
আমাদের এফসিবি স্টুডিওর মাধ্যমে আপনাদেরকে আনন্দ দেওয়ার আমরা চেষ্টা করব।
বেশ,
আপনা আপনারা আনন্দ নেবেন আর আমাদেরকেও উৎসাহিত করবেন, এই জন্য আমরা আপনাদের কাছে হাত জোড় করছি।
ধন্যবাদ।
নমস্কার।